আলহামদুলিল্লাহ, বারবার আপনাদেরকে দেখাচ্ছি। এর একটি বিশেষত্ব হচ্ছে এটি এমন একটি জাত যেটা দেখানোর জন্যই আসলে মানুষকে ভালো জিনিস উপহার দেওয়াই কিন্তু আমার কাজ। মানুষকে সাহায্য করা, মানুষকে হেল্প করা, মানুষের যেটা করলে ভালো হবে সেটাই কিন্তু আমার কাজ, আর আমি সেটাই কিন্তু চেষ্টা করি। আর সেই কাজের জন্যই কিন্তু আমি এই যে ভিডিও বা মানুষকে আমি যেটা করি সেটা কিন্তু দেখাই, এবং আমার দ্বারা যদি মানুষ উপকৃত হয় তাহলে কিন্তু আল্লাহ পাকও কিন্তু আমাকে উপকৃত করবেন। তো দেখেন এই যে একটি অল্প একটু জায়গা, বেশি না, এটা জাস্ট আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জাস্ট শুধু দেখাবো যে এখানে কি পরিমাণ ফলগুলা আর কি সেট হচ্ছে বা সেট হয়ে গেছে অলরেডি। এগুলো আর কি আর নষ্ট হবে না, এগুলার যে গঠন এগুলা কখনোই আর নষ্ট হবে না। এই যে দেখেন, এই যে ওই যে দেখেন নিচের দিকে আরো দেখা যায়। এই যে দেখেন এই পাশে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ। এই জাত হচ্ছে কর্স, এটা হচ্ছে সাদা সোনা, কস জাত সাদা সোনা, এটা একটা শশা। আর এই শশাই কিন্তু আপনারা শীতকালে রোপণ করতে পারবেন এবং গরমকালে ট্রায়াল চলছে এখন। আগামী দু একদিনের মধ্যে কিন্তু এটা ট্রায়াল হিসাবে কিন্তু গরমকালের জাতের সঙ্গে এটা লাগানো চলবে। এই যে দেখেন, দেখেন কি পরিমাণ কিন্তু জালি আপনারা গাছের সেট আপ হয়েছে। এটা কিন্তু অল্প একটু জায়গার মধ্যেই কিন্তু দেখালাম। তো এই হচ্ছে হোয়াইট গোল্ডের বৈশিষ্ট্য, গাছ যত ম্যাচুরিটি হবে গাছে তত পরিমাণ ফল আসবে। এবং গাছের এখন পর্যন্ত ফ্ল্যাট শুধু উঠছে, ফ্ল্যাটে এখনও পুরো ফ্ল্যাট মেলে নাই, তাতেই কিন্তু এই পরিমাণ ফল আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে হোয়াইট গোল্ডের আরও একটি বৈশিষ্ট্য যে এটা কিন্তু এত পরিমাণ ফল আসবে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। এটা হাইব্রিডের চেয়ে অনেক ভালো, অনেক।